হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমার হাতে দুটো speaker দেখতে পাচ্ছেন। এ ধরনের ছোট speaker কিন্তু আমার কাছে অনেকগুলো আছে। তো এই স্পিকারগুলো চালানোর জন্য একটা কমপ্লিট অ্যাম্পলিফায়ারের প্রয়োজন, যা আমার কাছে নেই। তো চলুন আজকের ভিডিওতে একটা কমপ্লিট amplifier তৈরি করা যাক। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কয়েকদিন আগে এই ডুপ্লিকেট চার্জার সম্পর্কে একটা শর্ট ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে এই চার্জারের বডিটা দিয়ে এই অ্যাম্পলিফায়ারটা তৈরি করব। চার্জারের বডিটা কিন্তু স্কোয়ার শেপ এবং দেখতে ভালো লাগছে। এবার প্রথমে চার্জারের এই অংশটা বন্ধ করতে হবে, তার জন্য এখানে আমি ব্যবহার করব পিভিসি পাইপ শিট। তো পিভিসি পাইপ শিটটা সুন্দরভাবে মাপ নিয়ে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। তো এটা বডির সাথে লাগানোর আগে এখানে দুইটা ফুটো করতে হবে, কারণ এখানে ভলিউম এবং সুইচ লাগাবো। তো চলুন ঝটপট ফুটো করে নিই। দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। তো চলুন পার্টসগুলো লাগিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ভলিউম এবং সুইচ লাগানোর পরে এটার বডিতে অডিও আউটপুটের জন্য দুইটা AUX socket লাগাবো, সেজন্য ফুটো করে নেব। দেখতে পাচ্ছেন ফুটো করা শেষ। তো এর মাধ্যমে আমার বডির প্রায় 50% কাজ শেষ। তো চলুন ঝটপট এবার এর কানেকশনগুলো করে ফেলি। আর হ্যাঁ, এটা কিন্তু একটি rechargeable amplifier, তাই এখানে একটি Battery ব্যবহার করব। নিত্য নতুন ইলেকট্রনিকের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখুন। এখানে আমি ব্যবহার করব PAM8404 amplifier. তো দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারে ভলিউম কানেকশন শেষ। কানেকশন বুঝতে না পারলে পাশের ডায়াগ্রামটি দেখে নিন। তো এবার Battery সহ বাদবাকি কানেকশনগুলো করে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত কানেকশন কিন্তু শেষ। চলুন এবার এগুলো ক্যাবিনেটের ভিতরে ভরে ফেলি। দেখতেই পাচ্ছেন আমার amplifier কিন্তু কমপ্লিট। এটা খুবই ছোট, খুবই পাওয়ারফুল এবং খুব সুন্দর একটি amplifier হয়েছে। এটা যেখানে সেখানে ব্যবহার করা যাবে এবং যে কোনো speaker এটাতে কানেক্ট করে চালানো যাবে। এটা 3 + 3 ওয়াটের আউটপুট দেয়, আপনারা জানেন। তো চলুন এটার একটু সাউন্ড টেস্ট আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন এটার ভলিউমটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে এবং স্পিকারের সাউন্ডটাও খুব সুন্দর। তো এই রকম নিত্য নতুন ইলেকট্রনিকের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।